নমস্কার কেমন আছেন সবাই জীবিকা আপডেটের নতুন আরও একটি ব্যবসার আইডিয়ার ভিডিওতে আপনাদের সকলকে স্বাগত জানাই আমার অনেক দর্শক বন্ধুরা খুব কম পুঁজি ইনভেস্ট করে একটা ব্যবসা শুরু করবেন বলে মনে করেছেন কিন্তু এখনও পর্যন্ত তারা ভেবে উঠতে পারছেন না কোন ব্যবসাটা তাদের জন্য পারফেক্ট কোন ব্যবসা করলে তারা খুব সহজেই সফলতার সিঁড়ি দেখতে পাবে বন্ধুরা আমাদের এটা জেনে রাখা দরকার যে সব জায়গায় সব ব্যবসা হয় না আর সবাই সব ব্যবসা করতে পারে না তো বন্ধুরা আজকে যদি আমি আপনাদের একটা ইউনিক ব্যবসা সম্পর্কে আলোচনা করি তাহলে সেই ব্যবসা করা যেতেই পারে তাই না বন্ধুরা বন্ধুরা এই ভিডিওতে আমরা আলোচনা করেছি কিভাবে এই ব্যবসাটি শুরু করবেন এই ব্যবসা শুরু করার জন্য ঠিক কত টাকা আপনাদের ইনভেস্ট করতে হবে এই ব্যবসাটা করার জন্য কোনো ধরনের লাইসেন্স লাগবে কিনা কতটা জায়গা লাগবে সমস্তটাই আলোচনা করা হয়েছে এই ভিডিওতে আর এই ভিডিওতে লাইভ ডেমনস্ট্রেশনের মাধ্যমে আপনাকে এক ধরনের ইউনিক মেশিন কিভাবে সেই মেশিনের মাধ্যমে কাজ হচ্ছে সেটাও দেখানো হয়েছে আর এই ডেমনস্ট্রেশন দেওয়ার জন্য আমাদের সঙ্গে কোম্পানি থেকে রয়েছেন একজন ম্যাডাম সেই ম্যাডামের থেকেই জেনে নেব আজকের এই ইউনিক ব্যবসার এ টু জেড তবে বন্ধুরা ভিডিওটি শুরু করার আগে আপনাদের কাছে একটা ছোট্ট রিকোয়েস্ট আমাদের চ্যানেলে যদি আপনি নতুন হয়ে থাকেন তাহলে অতি অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের চ্যানেলের পাশে থাকবে আর ভিডিওটি দেখার পর যদি সত্যি সত্যি আপনাদের ভালো লাগে

আর আমাদের এই কোম্পানির নাম আছে পুরুষোত্তম কালেকশন আচ্ছা আপনাদের এই কোম্পানির সম্পূর্ণ ঠিকানাটা কি আছে আমাদের এটা আছে নদিয়া জেলার শান্তিপুর ওয়েস্ট বেঙ্গলের ভেতরে আর শান্তিপুরের বাইগাছি মোড় জায়গাটার নাম আচ্ছা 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 আমার কোনো দর্শক বন্ধুরা যদি হাওড়া থেকে আসতে চান অথবা শিয়ালদা থেকে আসতে চান কীভাবে আসবেন আপনাদের প্রতিষ্ঠানে যদি শিয়ালদা থেকে আসে তাহলে শিয়ালদা শান্তিপুর লোকালে উঠবে শান্তিপুর লাস্ট স্টপেজ এখানে নেমে ওই টোটোতে পাঁচ ছ মিনিটের মতো রাস্তা হবে বাইগাছি মোড় আর যদি কেউ হাওড়া থেকে আসে তাহলে কাটোয়া লোকালে অম্বিকা কালনা অথবা গুপ্তিপাড়া স্টেশনে নামবে নর্থ বেঙ্গলের দিক থেকে আসলে ওইভাবে যদি ট্রেনে আসে হাওড়া লোকালে এসে এভাবে আসতে পারে গুপ্তিপাড়া থেকে গঙ্গাটা পেরিয়ে এপারে এসে টোটোতে উঠতে হবে বাইগাছি মোড় বললেই হলো আর যদি কেউ বাসে আসে তাহলে শান্তিপুর বাইপাস মোড়ে নামবে মানে আপনাদের এখানে আসতে কোনো রকম অসুবিধা হবে না তো আমি আপনাদের ফোন নাম্বার ভিডিও ডিসপ্লেতে দিয়ে দিলাম যদি দর্শক বন্ধুদের কোনো রকম সমস্যা থাকে তাহলে আপনাদের ফোন করলে হ্যাঁ অবশ্যই করতে অসুবিধা ওকে ওকে তো ম্যাডাম আমি শুনেছি যে আপনাদের এই কোম্পানিতে ইউনিক ইউনিক ধরনের মেশিন পাওয়া যায় একদমই ঠিক শুনেছেন সেই ব্যাপারে দর্শক বন্ধুদের একটু বলে দিন আমাদের এখানে ইউনিক বলতে নারকেল গাছে গাছে ওঠা ওঠা মেশিন মেশিন বা সুপুরি গাছ গাছ খেজুর তাল এটা আমাদের জন্য অবশ্যই ইউনিক তবে নারকেল গাছে ওঠা মেশিনটা শুধু আমাদের এখানে না এটা বিদেশেও অনেক বছর ধরে চলছে নারকেল গাছে ওঠা মেশিন হ্যাঁ তো আমরা তো জানি আমার দর্শক বন্ধুরাও হয়তো জানেন নারকেল গাছে উঠতে গেলে ওই দড়ি হাতে বা পায়ে লাগিয়ে উঠে পড়ে তো আপনারা নাটুল গাছের মেশিন নিয়ে এসেছেন দর্শক বন্ধুদের জন্য সেটা কিভাবে কাজ করে এই কাজটা যদি আমার দর্শক বন্ধুরা করেন তাহলে তারা ইনভেস্ট কত করবে আর মাসে কত ইনকাম করবে সেই ব্যাপারে প্রথমে একটু বলে দিন ইনকাম আর ইনভেস্টটা আমি একটু বাদে বলি এই মেশিনটা ব্যবহার কেন করবে সেটা আমি আগে বলি হ্যাঁ সেটা সব বড় ব্যাপার সেটাই আগে বলুন কারণ যারা অলরেডি গাছে উঠছে বা ডাব কেটে বিক্রি করছে কারো থেকে কিনে তাদের জন্য এটা খুব দরকারি একটা জিনিস আচ্ছা হাত পায়ের সাহায্যে যারা গাছে ওঠে একটা ছোট্ট দড়ি কোমরের সাথে গাছে আটকে নেয় হ্যাঁ হ্যাঁ তো ওটা বাই চান্স পা থেকে কোমর থেকে স্লিপ করতে পারে আর এটা হয় হয়ে বহু মানুষ মারা যায় বা যদি গাছ থেকে পড়ে যায় তাহলে মেরুদণ্ডের হাড় ভেঙে গিয়ে পুরো পঙ্গু হয়ে সারা জীবন বিছানায় পড়ে থাকে এরকম দুর্ঘটনা ঘটতেই থাকে তো সেই কারণে আমাদের এই মেশিনটা আমাদের রাজ্যে তৈরি করানোর ব্যবস্থা করা হলো এটা বেশ কয়েক বছর ধরে চলছে আচ্ছা এটা দিয়ে খুব সহজে গাছে উঠা যায় মোটামুটি এই এই যে মেশিনটা আপনারা কত বছর ধরে তৈরি করা মানে তৈরি করে পশ্চিমবঙ্গের মানুষের হাতে তুলে দিচ্ছে আমাদের সাত আট বছর ধরে চলছে আর অনলাইন প্ল্যাটফর্মে তাও তিন সাড়ে তিন বছর হয়ে গেল আচ্ছা তো এই মেশিনটা দিয়ে খুব কম সময়তে গাছে উঠতে পারে যদি নতুন হয় তাহলে পাঁচ ছ মিনিট আর প্র্যাকটিস হয়ে গেলে এক দেড় মিনিট আর গাছে ওঠার সময় এতে কোনো পরিশ্রম হয় না বললেই চলে কারণ একেবারে হাঁটার মতো করে ওঠা যায় ওকে তো সেই কারণে গাছ থেকে নেমে আসার পরে ওদের রেস্ট নেওয়ার দরকার হয় না একটা গাছ কাটার পরে ওরা যে টাইমটা রেস্ট নাই ওর মধ্যে আরও তিনটে গাছে উঠতে পারবে আচ্ছা আমাকে একটা কথা বলুন এই যে মেশিনটা দেখতে পাচ্ছি এই মেশিনের সাহায্যে আমার একজন বন্ধু সারাদিনে কতবার গাছে উঠতে পারবেন এটা ডিপেন্ড করছে তার ক্ষমতার ওপর আচ্ছা যদি কেউ এই কোনো মেশিনের সাহায্য ছাড়া নিজের হাত পায়ের সাহায্যে দশটা গাছে ওঠে তাহলে সে তিরিশটা গাছে উঠতে পারবে আচ্ছা ওই একই টাইমের মধ্যে হ্যাঁ যেহেতু পরিশ্রম নেই সেই কারণে আচ্ছা আর এই মেশিনটা ব্যবহার করে বাচ্চা থেকে বুড়ো এবং মেয়েরা প্রত্যেকে গাছে উঠতে পারবে আচ্ছা আচ্ছা ম্যাডাম যেহেতু মেয়েরা বললো তো আপনি এই মেশিনের সাহায্যে গাছে উঠে আমার দর্শক বন্ধুদেরকে একটু দেখিয়ে দিতে পারবেন নিশ্চয়ই আমি গাছে উঠে দেখাচ্ছি আর তার সঙ্গে মেশিনটা কেমন করে ব্যবহার করবে সেটাও আমি বলে দিচ্ছি এই মেশিনটা দিয়ে সুপুরি গাছে উঠতে পারবেন ইলেকট্রিক পোলে উঠতে পারবেন লম্বু গাছে উঠতে পারবেন এটা দুখানা পার্টে আছে একটাতে বসা যায় আর আরেকটাতে পা দিয়ে সাপোর্ট দিয়ে ওপরে উঠতে হয় তো এইরকম আরও এক টাইপের মেশিন আছে যেটা দিয়ে নারকেল গাছে ওঠা যায় খেজুর গাছে ওঠা যায় তাল গাছে ওঠা যায় এবং খুব ইজি সিস্টেমে অনায়াসে ওপরে ওঠা যায় যে কোনো দিনও গাছে ওঠেনি সেও এটা দিয়ে গাছে উঠতে পারবে যখন ওপরে উঠতে হবে তখন একটা পা আলগা করে ওপর দিকে ওঠাতে হবে তাহলে তারটা আলগা হয়ে যাবে আর হাতটা টেনে ওপর দিকে উঠিয়ে নিতে হবে তারপরে ওইটা দিয়ে পায়ে প্রেশার দিয়ে অন্য পাটা একই রকমভাবে ওঠাতে হবে মেশিনটা সেট করার সময়তে প্রথমে ডান পাটা ওপরে সেট করতে হবে আর বা পাটা নিচে সেট করতে হবে আর ওঠার সিস্টেম যেমন নামার সিস্টেমও প্রায় সেই রকমই তো আমি মেশিনটা খোলা দিয়ে দেখিয়ে দিচ্ছি কিভাবে মেশিনটা লাগাতে হবে যেমন করে খোলা হচ্ছে এই সেম সিস্টেমেই মেশিনটাকে গাছের সঙ্গে সেট করতে হবে প্রথমে আমি বলছিলাম যে একটা মানুষ দিনে কতগুলো গাছে উঠতে পারে নিজের ক্যাপাসিটি অনুযায়ী যে কেউ একজন এখান থেকে একলা লাখ করছে মানে সবাই করতে পারবে এরম না আবার কেউ দশ হাজার করেছে মানে সবাই দশ হাজার করবে তাও নয় আচ্ছা তো এটা সম্পূর্ণ ডিপেন্ড করছে যে কাজ করবে তার মানসিকতা এবং তার শারীরিক ক্ষমতার উপর আচ্ছা এখান থেকে যদি মিনিমাম প্রত্যেক দিন দশটা করে গাছে ওঠে একটা গাছ পরিষ্কার করার জন্য একশো বা দেড়শো জায়গা অনুযায়ী পাওয়া যায় তাহলে এখানে হাজার হয়ে গেল তো ওখান থেকে গাছ পরিষ্কার করে দিলে একটা করে নারকেল ফ্রাই বাজারে এখন নারকেলের গত জায়গা অনুযায়ী কোথাও চল্লিশ কোথাও কোথাও পঞ্চাশ যা হবে ওর মার্কেট অনুযায়ী এরকম পাবে তাহলে দশটা নারকেল পেয়ে হুম যদি মনে করে যে আমি গাছও পরিষ্কার করব না নারকেলও নেব না আমি শুধু ডাব পেরে বিক্রি করব। আচ্ছা ডাবের দাম যখন কারো বাড়ি থেকে কিনছে যেমন আমাদের এখান থেকে ডাব কিনলে পঁচিশ করে মালিককে দেয় পার পিসে পার পিসে যার বাড়ি থেকে নিচ্ছে আর ওই ডাবটাই যখন বাজারে ভ্যানের ওপর নিয়ে বিক্রি করছে তখন মিনিমাম শুরু হচ্ছে পঞ্চাশ থেকে একশো কুড়ি পর্যন্ত ডাবের সাইজ অনুযায়ী বিক্রি হচ্ছে আচ্ছা আচ্ছা তো এবার আপনারা নিজেরা ক্যালকুলেট করুন কতটা হতে পারে আচ্ছা আমার দর্শক বন্ধুরা যদি ডাব কারোর কাছ থেকে পাইকারিতে নিয়ে নিলেন পঁচিশ করে আপনি বললেন সেই পঁচিশ সে তো আর ডাবটা যখন বিক্রি করছে পঞ্চাশ বা ষাট বা একশো কুড়ি করতে পারছে না তারা পাইকারিতে দেবেন তারা মোটামুটি কত একটা ডাব পিছু কত ডাব রাখতে পারবে এক একটা জায়গা অনুযায়ী এক এক রকম দাম হয় কোথাও পঁয়ত্রিশ কোথাও চল্লিশ ডাবের সাইজ যদি ভালো হয় আর বাইরে যদি পাঠাতে পারে তাহলে আরও বেশি হতে পারে আচ্ছা পার ডাব প্রতি দশ থেকে পনেরো করে হামেশাই রাখতে পারে আর ওরা যেহেতু অনেক বেশি পরিমাণ একসাথে দিচ্ছে তো ওদের এভারেজিলি ভালো থাকে ডাবের যা ডিমান্ড এবং যে পরিমাণ ডাবের ফলন আমাদের রাজ্যে হয় তো প্রতিদিন যদি দুশো পিস করে ডাব আপনারা বিক্রিও করতে পারেন তাহলেও দিনে দুহাজার টাকা সম্ভব এবার যদি আপনি আরও বেশি পরিশ্রম করতে পারেন তাহলে এটা ডবা দিতে পারে আচ্ছা আচ্ছা তো ম্যাডাম এই যে মেশিনটা দেখতে পাচ্ছি এই মেশিনের মেন্টেনেন্স খরচ বা মেন্টেনেন্স কি আছে কোনো মেন্টেনেন্স খরচ নেই ওয়ান টাইম ইনভেস্টমেন্ট লাইফ টাইম বিজনেস নেবেন একবার যে ইনভেস্ট করলেন আর কোনো ইনভেস্ট লাগবে না কারণ এতে তেল নেই মোবিল নেই গ্রীষ্ম নেই কোনো কিছু দিতে হয় না আর আমাদের ছমাসের একটা ওয়ারেন্টি থাকে বটে কিন্তু যদি গুছিয়ে ব্যবহার করা হয় পনেরো বছরেও কিছু হবে না কারণ এটার মধ্যে স্টিল বডি দেওয়া আছে র মেটেরিয়ালটা যেহেতু একদম সলিড আর ঠিকঠাক তো সেই কারণে খুব ভালোভাবে আপনারা বহু দিন পর্যন্ত এটা ব্যবহার আর এতে জংও ধরে না 15 বছর দর্শক বন্ধুরা নিশ্চিন্তে ব্যবহার করতে পারবেন আর যদি কোনো পার্স কখনো মনে হয় নষ্ট হলো সেটাও আমাদের কাছে পেয়ে যাবেন খারাপ হয় বলতে যদি গাছে খুব ঘষা খাইয়ে ব্যবহার করেন তাহলে এই রবারটা কেটে যায় এটা আমাদের বহু দিনের মেশিন তো ব্যবহার করে এই একটু ফাটা ফাটা মতন হয়েছে যদি কেউ ভাবেন যে এটাকে আমি চেঞ্জ করব তো আমাদের কাছে এরকম গোটা সেট পেয়ে যাবেন এর সাথে আরও অনেক কিছু থাকে আমি শুধু এই পার্টটা খুলে দেখালাম আর এটা এই মেশিনটা ব্যবহার করতে গেলে খুব গুরুত্বপূর্ণ যে জিনিসটা লাগে এবার আমি সেটা দেখাচ্ছি আচ্ছা যেহেতু সেফটির জন্য এটা করা তো সেফটিটা হান্ড্রেড পার্সেন্ট হওয়া দরকার অবশ্যই অবশ্যই এইটা হলো সেই হান্ড্রেড পার্সেন্ট সেফটি আচ্ছা আচ্ছা যেটা আপনি গাছে ওঠার সময় এটা পড়লেন হ্যাঁ হ্যাঁ একদম এটা পরে যদি গাছে ওঠা হয় যদি বাইচান্স এখন কি বিভৎস গরম এই গরমে যদি কেউ মাথা ঘুরে অজ্ঞান হয়ে যায় গাছে ঝুলবে মাটিতে পড়বে না কেউ গিয়ে ওনাকে রেস্কিউ করতে হবে একদম একদম খুব ভালো একটা মেশিন আপনি আজকে আমাদের দেখালেন দর্শক বন্ধুদের এইরকম ইউনিক মেশিন দর্শক বন্ধুরা হয়তো অনেকেই দেখেননি যারা এই ধরনের যারা নাটুর গাছে উঠছেন যারা তাল গাছে উঠছেন যারা সুপারি গাছে উঠছেন যারা খেজুর গাছে উঠছেন তারা যারা এমনি দড়ির মাধ্যমে গাছে উঠছেন তারা কিন্তু এই ধরনের মেশিন নিয়ে ভালোভাবে খুব অল্প সময় মানে ব্যয় করে তাড়াতাড়ি আপনারা বিনা পরিশ্রমে মানে অনেকটাই পরিশ্রম কম করে খুব তাড়াতাড়ি আপনারা গাছ উঠে পড়তে পারবেন সারাদিনে যদি আপনারা দশটা গাছে ওঠেন কিন্তু এই মেশিনের সাহায্যে আমাদের ম্যাডাম যেটা দেখালেন ম্যাডাম নিজে গাছে উঠে দেখিয়েছেন এই মেশিনের সাহায্যে যদি আপনারা গাছে ওঠেন তাহলে মোটামুটি কুড়ি থেকে পঁচিশটা সারাদিনে যদি আপনাদের শরীরের ক্ষমতা থাকে কুড়ি থেকে পঁচিশটা গাছে আপনারা উঠতে পারবেন তাহলে বুঝতে পারছেন যারা এই ধরনের কাজ করছেন তারা এই ধরনের মেশিন নিয়ে কতটা উপকৃত হতে পারবেন এবং কতটা ইনকাম বেশি করতে পারবেন আর একটা প্রশ্ন আছে যেটা হচ্ছে যদি এই ধরনের মেশিন আরও তো অনেকে বিক্রি করেন তো আপনারা হয়তো তৈরি করছেন কিন্তু অনেকে বিক্রি করেন কিন্তু ধরুন এই যে জিনিসটা আপনি দেখালেন খারাপ হয়ে যাওয়ার সম্ভাবনা আছে খারাপ হয় না সহজে কিন্তু সম্ভাবনা আছে যদি অন্য কোনো জায়গা থেকে এই ধরনের মেশিন কেনেন আর এই পার্টস যদি খারাপ হয়ে যায় তাহলে কি আপনারা তাদের পার্টস বদলে দেওয়ার ব্যবস্থা করে দেবেন যদি আমাদের মেশিনের মডেলের সাথে সেই মেশিনের মডেল ম্যাচ করে তাহলে ওই পার্টসগুলো আমাদের থেকে পাবে মানে এরকম কোনো ব্যাপার নয় তো যে অন্য জায়গায় মেশিন কিনেছে বলে আপনারা পার্টস দেবেন না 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 কখনো না এরকম ব্যাপার নেই তাহলে বন্ধুরা বুঝতে পারছেন যারা আপনারা যারা এই ধরনের মেশিন অলরেডি কিনে ফেলেছেন পার্টস খারাপ হয়ে গেছে কিন্তু আপনারা পার্টস পাচ্ছেন না তার ফলে ফেলে রেখেছেন বাড়িতে ব্যবহার করছেন না তারা চলে আসুন এই কোম্পানিতে ম্যাডামের সঙ্গে যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া ফোন নাম্বারে যোগাযোগ করুন তাহলে এই ধরনের পার্টস কিন্তু আপনারা পেয়ে যাবেন আরও আরও বলি এই যে সেফটি বেল্টটা আমি দেখালাম হ্যাঁ হ্যাঁ এই যে সেফটি বেল্টটা দেখালাম এই সেফটি বেল্টটা শুধুমাত্র গাছে ওঠার কাজে লাগে না যারা বিল্ডিং কনস্ট্রাকশন এর কাজ করে সেন্টারিং এর কাজ করে ওদেরও দরকার লাগে বা রং এর কাজ করে যারা একটু উঁচু জায়গায় উঠে কাজ করেন প্লাম্বার যারা তাদেরও এই ধরনের ওরা এই এটা নিতে পারে সেফটি বেল্ট আলাদা করে সেই সমস্ত বন্ধুরাও যদি আপনার সাথে যোগাযোগ করে তাহলেও আপনারা এই সেফটি বেল্ট তাদের হাতে তুলে দিতে পারবেন তো এই নয় তো তারা এই মেশিন নিচ্ছেন না বলে সেফটি বেল্ট পাবেন না সেফটি বেল্ট একদম আলাদা করে তারা নিতে পারে মানে সেফটি বেল্টটা তারা আলাদা করে নিতে পারবেন এই যে মেশিনে তো বললেন 4500 বা 4000 এর মত তো এইগুলো তো আলাদা আমার মনে হয় দেখতে হবে তো নাকি আমি চাইছি না যে আমার বন্ধুরা কোনো রকম ভাবে দাম বা ইনভেস্টের দিক দিয়ে মানে একটু কনফিউশনে থাকুক ঠিক আছে দ্বিধাগ্রস্ত থাকুক তো এই জন্য আমি আপনার থেকে জেনে নিলাম তো এই জিনিসটা কি আমার দর্শক বন্ধুদের এই মেশিন কেনার পরেও কিন্তু আলাদা করে কিনতে হ্যাঁ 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 যদি কেউ চাই মেশিনের সঙ্গে সেটে নেবে তাহলে আমি দামই বলে দি হ্যাঁ নারকেল গাছে ওঠা মেশিন যদি বেল্ট ছাড়া নাই তাহলে আছে চার হাজার আচ্ছা আর যদি বেল্ট সমেত নেয় তাহলে আছে পাঁচ হাজার টাকা চাল গাছের মেশিন আছে সাড়ে সমেত খেজুর আছে আর সুপুরি গাছের মেশিন আছে আর যদি কেউ এটা এমনি নিতে চায় তার আছে আচ্ছা আচ্ছা তাহলে দর্শক বন্ধুরা আপনারা যারা প্লাম্বার আছেন যারা বিল্ডিং কনস্ট্রাকশনে কাজ করেন যারা একটু উঁচু জায়গায় কাজ করেন যারা পেন্টার আছেন তারাও এই ধরনের বেল্ট আপনাদের অতি প্রয়োজনীয় আপনারা যদি এই ধরনের বেল্ট কিনতে চান তাহলে ম্যাডামের সঙ্গে যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন অথবা সবথেকে ভালো হয় আপনারা চলে আসুন এই অফিসে অফিসে আসলে আপনারা এই ব্যবসা সম্পর্কে আরও অনেক ধারণা পাবেন আরও অনেক কিছু জানতে পারবেন যেটা হয়তো ভিডিওতে বলা সম্ভব হলো না